আমাকে এয়ারপোর্টে এক কমই লাইনের বড় বক্তার সাথে আমার দেখা তেমনি এই অল্প সময় বসে আছি পাশাপাশি অল্পের মধ্যে অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান ভাই বিরোধীতে যাই করুক রাতের বেলা এসে সবাই কিন্তু ওয়াজমা এসে মৌলানা মহদুদির বই পড়ে আমি বললাম কি জন্য কয় যে মৌলানা মহদুদ বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা আসলে এটা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মাঠ জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করলাম যে আল্লাহ এই বই বেশি বেশি করে পড়ার সুযোগ দেওয়া ওনাদেরকে আর কি আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আসসালাম রসুল হিল করিম ওয়ালা আলহি ওয়া সহবিহি আজমাইন আজকে ঢাকা মহানগরী উত্তরের ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত মুবাসির মুবাসিরিনদের নিয়ে আজকের এই কর্মশালার জনাব সভাপতি আজকের এই কর্মশালার সম্মানিত বিশেষ অতিথি মহানগরী জামাতের সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন ভাই সহ হজরতলামা একরাম আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরক আল্লাহ তালার সুক্রিয়া যে আপনাদের মতো এত বড় বড় মোফাসেরদের সাথে একত্রিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বিরাট নেয়ামতের খবর যে বাংলাদেশের মানুষকে কথা শুনানোর জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা গাড়ি ভাড়া করে টাকা দিয়েও লোক জোগাড় করতে পারেন না আর আপনাদের মাহফিলে এই দেশের মানুষেরা পঙ্গপালের মতো নিজেদের পকেটে টাকা খরচ করে গাড়ি ভাড়া করে বউ বাচ্চা বাইন্দেনিয়া নিয়ে হাজির হয়ে যায় আলহামদুলিল্লাহ এটা একটা বিরাট ব্যাপার আসলে এটা একটা বিরাট ব্যাপার কাজেই ওলামাই ক্রাম যদি পরিকল্পিতভাবে যা তিকে মেসেজ দিতে চায় শনকে যদি কোনো মেসেজ দিতে চায় তাহলে যত স্বল্প সময়ে এই মেসেজ দিতে পারবেন সাধারণ কোন রাজনৈতিক দল এত স্বল্প সময়ের মধ্যে সেই মেসেজ পৌঁছেতে পারবেন না আলহামদুলিল্লাহ সম্মানিত ওলামাইক রায় এক সময় এই ময়দানে তিন চারজন লোক পাঁচজন লোক ছিলেন হলেন আল্লামা আল্লাহ হোসেন সাইদি সাহেব মৌলানা আবুল কালাম আজাদ মৌলানা জাফরি সাহেব সাহেব মৌলানা এ কে এম সেফাদুল্লাহ সাহেব মৌলানা লুতর রহমান সাহেব এরাই ছিলেন বাংলাদেশে একদিকে যেমন জামাতের নেতৃস্থানীয় লোক হিসেবে পরিচিত ছিলেন ওনারা অপরদিকে দিকে সিরের জগতেও মাঠে ময়দানে ওনারা শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করেই মাঠে ওনারা ভূমিকা পালন করছিলেন খেয়াল করে দেখবেন ওনারা এই যে পাঁচ ছয় নাম বললাম এই প্রত্যেক ব্যক্তি মানুষেরও ধারণা ছিল ওনারা জামাতের নেতৃস্থানীয় লোক আবার তাফসিরের জগতে ওনারা ছিলেন শ্রেষ্ঠত্বের অধিকারী নেতৃস্থানীয় ওনাদের কিন্তু এইটা কোনো অসুবিধা হয় না অসুবিধা হয়েছে নাকি কোনো অসুবিধা হয় নাই এতে ওনাদের মর্যাদা কিন্তু আরো বাড়ছে তো আলহামদুলিল্লাহ ওনাদের অবর্তমানে ওনারা তো এখন বলা যায় আর যাদের নাম আমি বললাম এখন শুধু আমাদের মুরব্বী জাফরি সাহেব উনি এখনো জীবিতও আছেন মাঠেও আছে আলহামদুলিল্লাহ যদিও আপনাদের মতো হয়তো দোরঝাঁপ পাঠতে পারতেছেন না কিন্তু তারপরেও মনের দিক থেকে কিন্তু উনি এখনো বেশ তরুণ এবং কথা যখন বলা শুরু করে তখন কিন্তু বোঝা যায় না যে ওনার বয়স কত হয়েছে আর কি আলহামদুলিল্লাহ তবে আমি কিন্তু আশা করছিলাম যে আজকের মা এখানে মনে হয় উনি থাকবেন এরকম একটা চিন্তা চিন্তা আমার মাথায় এরকম একটা কাজ করতেছিল যাই হোক তো থাকলে হয়তো আমরা উৎসাহিত হইতাম আপনারা উৎসাহিত হইতেন তার বাকিরা তো নাই ওনারা আল্লাহর কাছে চলে গেছেন কিন্তু আলহামদুলিল্লাহ এই ময়দানে এখন আরো এক ঝাঁক তরুণ মোবাসের তৈরি হয়েছেন যাদের কথায় মানুষ লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো একত্রিত হচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও আমাদের জন্য একটা বড় খবর সম্মানিত হজরতাম আমি সব জায়গায় একটা কথা কমন বলার চেষ্টা করি সেটা হলো যে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সময়ে ওলামা একরামের একটা বিরাট ভূমিকা ছিল এবং ওলামা একরাম কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন বিশেষ করে সতেরোশো সালে মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে যেভাবে তাদের শাসন কর্তৃত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে ফকির বিদ্রোহ থেকে শুরু করে হাজির শৈয়তুল্লাহ তিতুমির শাহামাতি থেকে শুরু করে এই সকল আন্দোলন সংগ্রামে তো আলেমরাই ভূমিকাও পালন করেছেন বরণও করেছেন কিন্তু আলেমরা কিন্তু কোনো সময় পিসমা হন নাই এবং সে ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে এবং এই বাংলাদেশে আমাদের সেলিম ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ বিশেষ করে এই দেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বা আন্দোলন জামাত ইসলামী গ্রামে গঞ্জে যেভাবে চষে বেড়াইতেন মিটিং মিছিল করতেন আমাদের আমিরে জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দ মানুষের কাছে বক্তব্য রাখার চেষ্টা করতেন প্র্যাকটিক্যালি লম্বা সময় ধরে আমাদের কথা মানুষ কিন্তু শোনার সুযোগ সুযোগ পাচ্ছেন আপনারা যখন গ্রামে গঞ্জে যান তখন এই শ্রোতারা কিন্তু সবাই আপনাদের শ্রোতা হয়ে যায় এবং এখান আপনাদের কাছ থেকেও তারা সেই মেসেজ আগের সেই মেসেজ নেওয়ার জন্য চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আপনারা সেটা দেওয়ারও চেষ্টা করে যাচ্ছেন জন্য আজকের এই গুরুত্বপূর্ণ এই কর্মশালায় আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নম্বর অনুরোধ হলো যে আমরা যারা দায়ী হিসাবে মাঠে ময়দানে ভূমিকা পালন করছি আমাদের এলেমের জগতে জ্ঞানের জগতে আরো সমৃদ্ধ হওয়া দরকার আসলে তার কারণ ওই ইংরেজিতে একটা কথা কথা আছে নলেজ ইজ পাওয়ার জ্ঞান যদি আপনার থাকে এলেম যদি আপনার থাকে এই ভাষা ভাষা নয় যেমন আমরা ভাষা ভাষা কেতাবি জ্ঞান রাখি কিন্তু এই ভাষা ভাষা না আমি আপনাদেরকে অনুরোধ করব যে আরো ডিপলি কেতাবি জ্ঞান অর্জন করার জন্য কেতাবি এলেমে অর্জন করার জন্য আমাদের সবারই এই জগতে আমরা যারা কাজ আপনারা যারা কাজ করেন আমাদের চেষ্টা করা উচিত দুই আমরা যারা এই ময়দানে কাজ করি কথা এবং কাজের মধ্যে যেন আমাদের মিল থাকে আমরা যা বলবো আমরা যেন সেটা আমাদের জীবনেও জন্য আমরা এটার প্রতিফলন ঘটাইতে পারি এই যে দেখেন কথা যেগুলি আসে মাঠে কারা কথা বলে কথা কিন্তু বলে তারাই যারা আপনাদেরকে জীবন দিয়ে ভালোবাসে এই যে মাঠের থেকে আমাদের ভুল ত্রুটির কথা আপনারা কি মনে করেন যে আমাদের ভুল ত্রুটি ধরে না লোকেরা আমাদের ভুল ত্রুটিও ধরে কারা ধরে যারা আমাদের জন্য জীবন দেওয়ার জন্য সব সময়। প্রস্তুত থাকে তারা মনে করে যে খান খানবাই মতো লোকেরা এরকম হবে এরকম হইতে হবে আমার আমার কথা বুঝতে পারছেন আমি কি বুঝতে চাইছি আপনাদেরকে যারা আমরা এই ময়দানে কাজ করি আমাদের কথা শুনে যারা হেদায় রাস্তা পাবে সঠিক ইসলাম পাবে তারা আমাদের কাছ থেকে এটা আশা করে কাজেই এ ব্যাপারের জন্য আমরা আরো যত্নবান হওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল তিন নম্বর যে পয়েন্টটা আমি আপনাদের কাছে বলতে চাই আমরা যারা এই ময়দানে কাজ করি পরিস্থিতি যাই হোক না কেন অবস্থা স্থান কাল পাত্র ভেদে হেকমার সাথে আমরা বক্তব্য রাখবো এটা যেমন সঠিক তবে হেকমার কথা বলে আমরা যেন সঠিক দাওয়াত থেকে যেন কোনো সময় বিচ্ছিত না হই ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যই আমাদের বক্তব্যে মূল মেসেজ থাকা প্রয়োজন আসলে যাতে আমার বক্তব্য থেকে মানুষজন মেসেজ নিতে পারে তার জন্য হেদায়তের রাস্তায় চলার জন্য একটা পাথেও হয়ে যায় আলহামদুলিল্লাহ এখন ওই যে কেসা কাহিনীর কথা যেটা বলে বলা হয় এখন কিন্তু ওয়াজে আজকে কেসা কাহিনী কিন্তু এখন অনেক কমে গেছে কেন বলতে পারবেন নাকি না না বলতে পারবেন নাকি কমে গেছে কেন কমে গেছে এই কারণে যে কেসা কাহিনীর বক্তব্য আসলে এখন মার্কেটে আমাকে একজন কম লাইনের বক্তা একদিন এয়ারপোর্টে দেখা হয়েছে তখন আমরা এই এই পরিস্থিতির আগে আর কি তখন আমরা এয়ারপোর্টে মাঝে মধ্যে যাওয়া আসা করতাম আমরা তো এই সরকারের আমলে তো এয়ারপোর্টে যাওয়া বন্ধু আমার তো বন্ধুই ছিল এখন আবার জেল থেকে বের হওয়ার পর আবার এই প্রথম পনেরো বছর পরে বিমানে উঠলাম কক্সবাজারে যাওয়ার জন্য এক তো তো আমাকে এয়ারপোর্টে এক কমি লাইনের বড় বক্তার সাথে আমার দেখা তে এমনি এই অল্প সময় বসে আছি পাশাপাশি অল্পের মধ্যে অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান ভাই যাই করুক রাতের বেলা এসে সবাই কিন্তু ওয়াজমাহ থেকে এসে মৌলানা মহদুদের বই পড়ে আমি বললাম কি জন্য কয়ে যে মৌলানা বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা আসলে এই মানে এরা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মাঠ জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লাহ কাছে দোয়া করলাম যে আল্লাহ বই বেশি বেশি করে পড়ার সুযোগ দেওয়া ওনাদেরকে আর তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে যারা বিরোধিতা করতেছেন তারা এক সময় ওনার পক্ষে হয়ে যাবে সম্মানিত হজরত ওলামা ক্রাম চার নম্বরে যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলতে চাই যেটা সব সময় আমাদের সবাই বলতেছে যারাই বলতে আমির জামাত থেকে শুরু করে আমরা সবাই বলতেছি এবং এটা বলতেই থাকতে হবে যে আমরা একতলাফি কোনো মাসলা নিয়ে কোন ধরনের টানা সাথে জামাতের কোন লোক জড়িত হবেন না বানিয়ে জামাত থেকে শুরু করে জামাতের এটা রীতি নীতি মৌলানাকে তো কাফেরও বলা হয়েছে বলছে না বলছে কি না বলছে কিন্তু উনি কি কারোর বিরুদ্ধে এই কাফের ফটুয়া দিচ্ছে বিরুদ্ধে বলছে বা এই ফটোয়ার এই বক্তব্যের জবাব দেওয়ার জন্য দুই লাইন লিখছে লেখেন নেই তাতে ওনার মর্যাদা বাড়ছে না কমছে একজনকে যখন আপনি বাহাসের মধ্যে নিয়ে আসবেন আপনি হয়তো যুক্তি জিতেও যেতে পারেন কিন্তু ওই লোক আপনি হারাই লেন আর তার কারণ কাছে তো টানতে পারলেন না জন্য জামাতের যে পলিসি মূল মুভমেন্টের যে পলিসি আপনারা যারা এই তফসিরের জগতে আছেন আপনাদের কথা শোনার জন্য মানুষ যেভাবে পঙ্গপালের মতো আসে আমাদের কোনো কথার মধ্যে যেন এই কাদা ছড়াছুরির কোনো বিষয় যেন কোনোভাবে স্থান না পায় এটা আমরা বেশি বলতেছি কেন বেশি বলার উদ্দেশ্য হল আমরা তো জামাতের মূল আন্দোলনের এখন পলিসি কি মূল আন্দোলনের পলিসি হল ইসলামের নামে যারাই কাজ করতেছে দেশে সে যে নামেই হোক সমস্ত মানুষকে আমরা একই লাইনে নিয়ে আসতে চাই ইনশাল এবং এখন বলা যায় সকল শ্রেণী পেশার আলেম আমাদের অনেক কাছাকাছি এটা নিশ্চয়ই আপনারা বুঝতেও পারতেছেন অনেক কাছাকাছি অনেক কাছাকাছি আমরা আশা করি আমরা যদি আপনারা যদি সবাই মিলে আমরা যদি সেই ভূমিকাটা রাখতে পারি একটা পর্যায়ে সেই বিরোধিতার পরিমাণ আরও কমে যাবে ইনশাল এবার এটা কমাইতে হবে কমাইতে হবে কারণেই আমরা যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই যে দিনকে কায়েম করতে চাই এই দিনকে বিজয়ী করার আন্দোলন সফল করার জন্য ওলামা একরামকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয় এইটা আমাদের এক সময়ের আন্দোলনের রাহবার প্রফেসর গোলাম আজম সাহেব রাহে মাহমু এরপরে শহীদ জামাত মৌলানা মতিউর রহমান নিজামি থেকে শুরু করে বর্তমান আমির জামাত আমরা সবাই ওনারা সকলেই ফিল করছেন এবং ওনারা বলেন আমরা খুব দৃঢ়ভাবেই আমরা বিশ্বাস করি ওলামা ইকরামকে বাদ দিয়ে আসলে এই দেশের সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলন সফল তার কারণ ওলামাই ক্রাম হলো এই সমাজের নেসারাল লিডার ইমামরা হলেন নেসারাল লিডার আপনারা যারা করেন তারা হলেন নেসারাল লিডার এই দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদেরকে নিয়ে যায় আর এ দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদের কথা শোনার জন্য মাহফিলে আসে এটা তো ন্যাচারাল লিডার আপনাদেরকে তো ওইভাবে নিয়োগ করা হয়নি নেতা হিসেবে কিন্তু মানুষ বানা দিচ্ছে আপনাদেরকে নেতা আলহামদুলিল্লাহ এটা বিরাট ব্যাপার কাজেই আপনাদেরকে বাদ দিয়ে বড় কোনো ঘটনা আলেমদেরকে বাদ দিয়ে দেশে বড় কিছু করা সম্ভব হবে না এই জন্য ওলামা ইকরামকে পাল প্ল্যাটফর্মে অনেকে বলে যে সবাইকে এক জায়গায় আনা যায় কি না সব জায়গায় সবাইকে এক প্ল্যাটফর্মে আনা জরুরি নয় কিন্তু সবাইকে একমতে নিয়ে আসাটা হলো জরুরি আমার কদিকে বুঝতে পারছেন এক প্ল্যাটফর্মে আমি দক্ষিণের প্রোগ্রামে কথাটা বলছিলাম আমাকে একদিন একজন বললেন যে মরহুম খতিব সাহেব আপনার যারা সিনিয়র লোক তারা তো সবাই চেনেন ওনাকে ওনাকে একজন ওনার এক ভক্ত জিজ্ঞাসা করছিলেন এবং উনি তো শেষে উনি তো নিজে টিচার ছিলেন সরাসরি নিজে যখন ঢাকা আলিয়ার ছাত্র ছিলেন তখন মরহম সাহেব ঢাকা আলিয়ার হেডমদ ছিলেন তো শেষের দিকে তো উনি ওনার খুব গভীর সম্পর্ক হয়ে যায় এবং নিজামবি বাসায় ওনার ভালো যাওয়া আসা শুরু হয়ে যায় উনি খালি না উনি মহিউদ্দিন খান থেকে শুরু করে কমিলাইনের আরো বড় বড় বেশ কিছু বড় আলেম ওনার বাসায় যাওয়া আসা ওনারা করেন তো এটা তো গোপন ছিল না আর উনি তো গোপনে করতেন না এটা আর ওনাকে তো ওই ওই সেক্টরের লোকরা ওনাকে নাম্বার ওয়ান পীর মনে করতেন আর কি তো ওনাকে বলছিলেন যে হুজুর আপনি তো এখন জামাতের সাথে বেশ ঘনিষ্ঠ তা আপনি জীবিত থাকতেই আপনি জামাতের সাথে সবার একটা ঐক্য করে দিয়ে যান আর কি বলে জামাত নিয়ে তো সমস্যা নাই সমস্যা তোমাদের নেই তোমাদের ঐক্য করে দিতে আমার যেতেছে আর কি কাজেই এক প্ল্যাটফর্মে আনার এসে গেলে তো আলহামদুলিল্লাহ কিন্তু যদি সবাই পরস্পর একই মতে চলে আসে একই চিন্তায় চলে আসে এটাই হবে আগামী দিনে সফল বিপ্লবের জন্য একটা বিরাট নিয়াম শক্তি ইনশাল সম্মানিত দায়িত্বশীল ভাই এই জন্য কোন অবস্থাতেই আমরা একে অপরের ব্যাপারে কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে এই সমস্ত কথা বলা হলো কি বলে মার কাছে নানির বাড়ির গল্প বলার মতো কোরআন শরীফে সুরা তাহারিমের সাত নম্বর আয়াত এটা তো আপনাদের সবার জানা আয়াত আলা অসম্ভব নয় আজকে যাদেরকে তোমরা শত্রু বানিয়ে নিয়েছো আল্লাহ তাদের সাথে তোমাদেরকে বন্ধুত্ব করে দিতে পারেন আজকে যারা আমাদের আমরা বিরুদ্ধে বিরোধিতা করতেছি এরা একসময় আমাদের বন্ধু হইতে পারে না যারা আমাদের বিড়BDA করে তারা আমাদের বন্ধু হতে পারে না পারে কাজ এটা আমরা মাথায় নিয়ে আমরা আগানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর সবশেষে যে কথাটা বলে আমার কথা আমি শেষ একটা বুখারী শরীফের হাদিস এটাও আপনাদের জানা হাদিস ওলা ইয়ার ফাউসাইয়া বিল সাইয়া দিয়া মন্দ দূরীভূত করার চেষ্টা করোনা বরং মাফ করে দাও অথবা তাদেরকে উপেক্ষা করে চলো আমরা যদি এই নীতি অবলম্বন করতে পারি তাহলে আমাদের বন্ধুত্ব ওলামা একরাম মোবাসির একরাম এর সাথে সাথে সর্বশেষ যে কথাটা বললে আমার কথা শেষ করতে চাই সেটা হলো ছোট বড় মিলে আরো মোহাশের আছে আসেনা আরো যারা ঢাকা মহানগরীর উত্তরে বাস করে আছে কি না আমাদের দায়িত্ব হলো এই সকল ছোট বলে কাউকে অবহেলা করার শব্দটা আমি বলতে চাই না মানে সকলকেই আমরা কাছে টানতে চাই আমরা এই সিদ্ধান্ত নিতে চাই আজকের এই কর্মশালার মধ্য দিয়ে ঢাকা মহানগরীর উত্তরে আনাচে কানাচে ছোট বড় যত মবাসের লুকিয়ে আছে যত মবসের অবস্থান করছেন সবাইকে খোঁজ করে অনুসন্ধান নিয়ে তাদেরকে বের করে তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এমনি সকল ওলামায় কেরামের মধ্যেই এই ধারণা কিন্তু হয়ে গেছে যে জামাতের সাথে এখন সকলের দূরত্ব অনেক কমে যাচ্ছে এই ধারণা হওয়ার কারণে সকল শ্রেণী পেশার মুফাসেরদের ধরার ক্ষেত্রে আমাদের জন্য কিন্তু অনেক সহায়ক হয়ে গেছে এই পরিবেশটা আর কি এছাড়া আমরা যদি এখন থেকে সে চেষ্টাটা করি তাহলে আমরা এটা সফল হব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং আসুন আমরা যার যার জায়গা থেকে এই মহানগরীর সকল মুফাসসিরদেরকে ঐক্যবদ্ধ রাজধানী তো রাজধানী রাজধানী থেকেই সারা বাংলাদেশের সবকিছু। চলে এবং এখানে থেকেই কিন্তু সারা দেশে ওয়াজ করতেও মবাশেররা যাচ্ছে কাজে এই জায়গার মবাসেরদেরকে যদি আমরা সঠিক লাইনে নিয়ে এসে মাঠে আমরা যদি কাজের জন্য ছেড়ে দিতে পারি তাহলে দেখবেন এক একজন মবাসের এক একটা এলাকায় যখনই যাবে মাইকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ যে মাইক বাঁচতেই থাকবে যে মাইক বাঁচতেই থাকবে আপনাদের কথা শুনে যাবে তারাও যা বলতেই থাকবে এইভাবে বলতে বলতে আপনাদের কথা একদম গ্রাসরুট লেভেলে অজ পারাগায় গ্রামে মহল্লায় পৌঁছে যাবে এভাবেই দাওয়াতের কাজটা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত পৌঁছে যাবে আমরা যদি সঠিকভাবে সে কাজটা করতে পারি আমরা আশা করব এই কাজটা আমরা যথাযথভাবে করব ইনশাল্লাহ আগামী দিনে এই দেশে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের চূড়ান্ত আন্দোলনে বাংলাদেশের মোবাসিনিকরাম ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন এই কথাগুলি বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং অরগ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে সবাইকে সালাম জানিয়ে দোয়া চেয়ে দোয়া করে আমার কথা কিনে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরক